একদিকে হচ্ছে লাশের খাটিয়া, অন্যদিকে ধুমধারাক্কা করে বিয়ের আয়োজন। ভাই, মানুষ রং তামাশায় ব্যস্ত, তবে একজন ব্যক্তি যে দুনিয়া থেকে চলে গিয়েছে সেদিকে কারো কোনো হদিশ নেই। প্যান্ডেলের মধ্যে বসে মানুষ খাওয়া দাওয়া করছে, অন্যদিকে টিকিট কাউন্টার সাজানো হয়েছে যেখানে মানুষ টাকা পয়সা দিচ্ছে। মানে যেই দিনে বিয়ের আয়োজন করা হয়েছে ঠিক একই দিনে একজন ব্যক্তি দুনিয়া থেকে চলে গিয়েছে। বিয়ের আয়োজন যেই তারিখে করা হবে সেটা এলাকার সকল মানুষজন জানে, এলাকার বাইরের মানুষ জানে এবং বাংলাদেশের বাইরের মানুষও জানে। দূর দূরান্ত থেকে বিয়ের সেই উল্লেখিত তারিখে সবাই চলে আসছে সেই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করার জন্য। সবারই জানা সেই উল্লেখিত তারিখে সেই অনুষ্ঠানটি পালন করা হবে, তবে কেউ এটা জানতো না যে এই দিনেই একজন মানুষ দুনিয়া থেকে চলে যাবে। মানুষের দুনিয়ায় আসার একটি সিরিয়াল থাকতে পারে, তবে পৃথিবী থেকে যাওয়ার কোনো সিরিয়াল নেই। যেই কোনো সময় মানুষ দুনিয়া থেকে চলে যেতে পারে। আর এরকম একটি ভিডিও গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষকে তীব্র পরিমাণ চিন্তায় ফেলে দিয়েছে। আপনি কার জন্য সারা জীবন কষ্ট করে পরিশ্রম করে অর্জন করে যাচ্ছেন? আপনার সকল দামি দামি অর্জনগুলো মানুষের কাছে থেকে যাবে, তবে আপনি সেদিন সব থেকে কম দামি হয়ে যাবেন যেদিন আপনার দেহ থেকে রুহুটা চলে যাবে। আপনার দেহে যদি নিঃশ্বাস না থাকে তাহলে আপনাকে কেউ এক পয়সা দিয়েও দাম দিবে না, যেটা এই ভিডিওর মাধ্যমেই প্রমাণ হয়েছে। এই লোকটা যদি বেঁচে থাকতো তাহলে অবশ্যই আয়োজনের মধ্যে অংশগ্রহণ করত, তবে এই লোকটা দুনিয়া থেকে চলে গিয়েছে। তার আশেপাশে কেউ নেই তাকে একটু দেখার জন্য, তার আশেপাশে কেউ নেই একটু চোখের অশ্রু ঝরানোর মতো। তবে সেই বাসায় আবার বিয়ের অনুষ্ঠান হচ্ছে যেখানে সকল মানুষ পেট চুক্তি খাবার খাচ্ছে। ভাই, সবাই আনন্দের সাথে আছে এবং যারা ওইখানে বিয়েটা করেছে তারা কিন্তু আজকে এই দিনে ধরেন বাসর রাতও করবে। তাদের মনের মধ্যে কি পরিমাণ আনন্দ। এই দুনিয়া অনেক স্বার্থপর ভাই, এই দুনিয়া কেউ কারোর জন্য নয়। এই দুনিয়া আপনি একা এসেছেন, একাই চলে যেতে হবে। তবে যতদিন বেঁচে ছিলেন আপনি যেরকম অভিনয় করেছেন আপনার চারপাশের মানুষগুলো আপনার সাথে অভিনয় করে গিয়েছে। এই ভিডিওটি দেখার পর আমি নিজে অনেকটা দুশ্চিন্তায় পড়ে গেলাম যে এরকম একদিন আপনার আমার সবারই চলে যেতে হবে, সেদিন কেউ আমার পাশে এসে দাঁড়িয়ে থাকবে না। যখন আমি দুনিয়া থেকে চলে যাব তখন প্রত্যেকটা মানুষ ব্যস্ত হয়ে পড়বে কখন আমাকে মাটির নিচে গিয়ে রেখে আসবে। আমি চলে যাওয়ার পরে যে যার যার মতোই চলাফেরা করবে। আপনি কার জন্য এত কষ্ট করছেন, কার জন্য এত পরিশ্রম করছেন? কেউ আপনার আপন না ভাই। এমনকি আপনার রুহুর সাথে যে দেহটা সারা জীবন ছিল সেই দেহটাও আপনার রুহুর আপন নয়। একটা সময় সেই সুন্দর দেহটাকে ছেড়েও রুহুটা চলে যায়। এই দুনিয়ায় আপনি সুখ শান্তি করতে পারছেন নাকি পারেন না সেটা কিন্তু ওই দুনিয়ায় দেখবে না। ওই দুনিয়ার হিসেব ভাই অনেক কঠিন। মাঝে মাঝে এগুলো চিন্তা করতে গেলে অনেকটা দুশ্চিন্তায় পড়ে যায়। আপনাদের কাছে এই বিষয়টি কি মনে হচ্ছে? একই বাড়িতে বিয়ের অনুষ্ঠান, আবার সেই বাড়িতে একজন লোক এই দুনিয়া থেকে চলে গিয়েছে, তাকে খাটিয়ায় শুয়ে রাখা হয়েছে। কিভাবে মানুষ পারল তাকে শুয়ে রেখে অনুষ্ঠানটা পালন করতে? তাদের মনে হয়তো বা একটা চিন্তা ভাবনা ছিল অনুষ্ঠানটা শেষ হোক তারপরে দাফন করবো, বা এইটাও চিন্তা ভাবনা ছিল। ওর অনেক স্বপ্ন ছিল বিয়ের অনুষ্ঠানটা দেখা, তবে জীবিত অবস্থায় দেখতে পারে নাই, মৃত অবস্থায় তাকে দেখাইয়া দিলাম। এখন চিন্তা ভাবনা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়। এখানে আমি কোনো মানুষের বিপক্ষে কথা বলতে আসি না, এখানে আমি পুরো দুনিয়ার বিপক্ষে কথা বলতে আসছি। এই রঙিন দুনিয়া আপনার আপন নয়। এই রঙিন দুনিয়া আপনাকে রঙিন চশমা পরিয়ে সারাক্ষণ দুনিয়ার মায়া আপনাকে আকৃষ্ট করে রাখবে। প্রত্যেকটা মানুষ মৃত্যুর জন্য প্রস্তুতি নেন। আপনার আশেপাশের মানুষের জন্য যত না কষ্ট করছেন, আপনি আপনার নিজের জন্য একটু কষ্ট করেন। ধন্যবাদ জানাই সেই ভাইটিকে যে এই ভিডিওটি ধারণ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করেছে। সবাই ভালো থাকেন, ভালো রাখেন।